এই লোকটির কাছে ১২,০০০ কোটি টাকার নকল নোটের ভাণ্ডার ছিল। কিন্তু আশ্চর্যের বিষয় হল, সে এই নোটের ১ টাকাও খরচ করতে পারত না, কারণ বাজারে একটি নতুন মেশিন এসেছে যা খুব সহজেই নকল নোট ধরতে পারে। আসলে এই লোকটি ভারতেই সবচেয়ে বেশি নকল নোট ছাপাত। সে প্রতিদিন ১ কোটি টাকার নকল নোট ছাপাত। কিন্তু এই নতুন মেশিনের কারণে তার তৈরি ৬০ টন নকল নোট এক ঝটকায় নষ্ট হয়ে যায়। সে বুঝে উঠতে পারছিল না এখন কি করবে। ঠিক তখনই তার একজন লোক তাকে কিছু নতুন নকল নোট দেখাল, যা এক স্থানীয় কারিগর তৈরি করেছে। আশ্চর্যের বিষয় হল, এই নোটগুলো মেশিনের টেস্ট সহজেই পাস করে যায়। এটা দেখে লোকটি অবাক হয়ে গেল। তার কাছে নকল নোট বানানোর জন্য বিশ্বের সবচেয়ে দামি প্রযুক্তি ছিল, অথচ একটি সাধারণ ছেলে তার চেয়ে অনেক ভালো নকল নোট বানাচ্ছে। সে সঙ্গে সঙ্গে ওই কারিগরকে ধরে আনে। তার নাম সানি। সে আগে একজন দক্ষ চিত্রশিল্পী ছিল। তার শিল্প এতটাই নিখুঁত ছিল যে আসল আর নকলের মধ্যে পার্থক্য বোঝা খুব কঠিন ছিল। কিন্তু একদিন তার বান্ধবী তার গরিবের কারণে তাকে ছেড়ে চলে যায়। সেদিনই সানি ঠিক করে ফেলে যে সে আর ছবি আঁকবে না, বরং আসলের মতো দেখতে নকল নোট বানাবে। ভারতের নোটগুলো অত্যন্ত উন্নত প্রযুক্তিতে তৈরি হয়। সবচেয়ে কঠিন কাজ হলো নোটের মাইক্রোটেক্সট ও প্যাটার্ন হুবহু কপি করা। ডিজিটাল প্রিন্টার এগুলো ঠিক মতো বানাতে পারে না, কারণ ছোট ছোট ভাঙা প্যাটার্ন চলে আসে। এখানে সানির হাতের কাজ কাজে আসে। সে মাইক্রোস্কোপে নোটের প্রতিটি অংশ নিখুঁতভাবে দেখে নিজের হাতে হুবহু আঁকে। তারপর সেই অংশগুলো জুড়ে একটি পারফেক্ট মাস্টার শিট বানায়। এরপর সেই শিটে অনেক উন্নতি করা হয়। আগে এর ওপর নতুন নতুন স্তর চড়ানো হয়, তারপর কোটিং ও হিটিং করা হয়। কিন্তু প্রিন্টিংয়ের সময় আরেকটি সমস্যা আসে। পুরনো মেশিন একবারে শুধু একটাই রঙ ছাপতে পারে, অথচ আসল নোটে থাকে চারটে আলাদা রং। তখন সানির বন্ধু ফিরোজ, যে ছোটবেলা থেকে প্রিন্টিং প্রেসে কাজ করত, এগিয়ে আসে। সে একে একে চারটে রং প্রিন্ট করে এবং তারপর তাতে চকচকে সিকিউরিটি স্ট্রিপ যোগ করে। এভাবে নকল নোট তৈরি হয়। কিন্তু সানির কাছে এই নোটগুলো খুব নতুন লাগছিল। এগুলোকে আসল নোটের মতো পুরনো দেখাতে সে চায়ে ডুবিয়ে শুকিয়ে নেয়। এবার নোটগুলো সত্যি আসল নোটের মতো দেখাতে শুরু করে। তারপর তারা এই নোটগুলো টেস্ট করতে একটি মদের দোকানে যায়। দোকানদার নোট নিয়ে হাতে লাগাতেই বুঝে ফেলে যে নোটগুলো নকল। কোনো রকমে তারা সেখান থেকে পালিয়ে আসে। বাড়ি ফিরে সানি ভাবতে থাকে, এত কষ্ট করে বানানো নোটগুলো শেষমেশ ধরা পড়ল কিভাবে? তখন সে আরেকটি টেস্ট করে। সে তার বন্ধুকে চোখ বেঁধে আসল আর নকল নোটের মধ্যে নকল নোট চেনার জন্য বলে। তার বন্ধু হাতে লাগাতেই নকল নোট চিনে ফেলে। এবার সানির বুঝতে দেরি হয় না, সমস্যাটা নোটের কাগজেই।
টিকটকে ৩,০০০ লাইক, সঙ্গে ১০,০০০ ভিউ, মাত্র ৯০ টাকা। কিনতে হলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এসএমএস করুন।